আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আমার সাথে উপস্থিত আছে আমার ভাইজি, 3 নম্বর ভাইয়ের বড় মেয়ে। ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আগে কয়েকটা দোয়া ভাইজির মুখ থেকে আগে শুনে নিই, তারপর কথা বলবো ইনশাল্লাহ। তোমার নামটা বলো দর্শককে, তোমার নাম কি?
আমার নাম সামিনা খাতুন।
কোন ক্লাসে পড়ো?
2-এ।
আচ্ছা, তুমি প্রয়োজনে কিছু কিছু দোয়া মুখস্থ করেছো, তাই তো?
হুম।
যেমন দরুদ ইব্রাহিমটা বলো, আজানের শেষে দোয়াটা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়া সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওসিলাতা ওয়াল ফাজিলা আবাসু মাকামা মুহাম্মাদানিল্লাযী ওয়া'আদতা।
মাশাআল্লাহ, আচ্ছা, বারাকাল্লাহ। তো দর্শক, খুব সুন্দরভাবে আজানের শেষে দোয়া মানে দরুদ ইব্রাহিমটা পাঠ করেছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে। আচ্ছা, অজুর শেষে দোয়াটা বলো।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো দর্শক, আপনাদেরকে কেমন কি লেগেছে জানি না, এই ছোট্ট মামুনিটা এত সুন্দর শুদ্ধ করে দোয়াটা বলেছে, যা ওই ক্লাস 5, 6, 7, 8 এমন ছেলেরাও হয়তো বলতে পারে না, আমি যতটুকু জানি। খুবই সুন্দরভাবে বলেছে। বাথরুম প্রবেশের দোয়াটা বলো।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন খুবসিল খাবাইস, গুফরানাকা, গুফরানাকা, গুফরানাকা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তুমি তো মিশনে পড়ো না? আচ্ছা, আর প্রাইমারি স্কুলে ক্লাস 2-এ পড়ো। মাশাআল্লাহ, এত সুন্দর দোয়া তুমি মুখস্থ করছো, খুব ভালো লাগছে। আর কি দোয়া জানো?
ঢোকার দোয়া মসজিদ।
মসজিদ প্রবেশ এবং বাহিরের দোয়া বলো।
আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিকা।
বাহ, মাশাআল্লাহ, মসজিদ প্রবেশ এবং বাহির হওয়ার দোয়া। আচ্ছা, বাড়ি থেকে বের হওয়ার দোয়াটা জানো? বিসমিল্লাহি তাওয়াক্কালতু।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়া লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, প্রথমত আমি মসজিদে থাকার কারণে আমি তেমন পরিবারের সাথে এভাবে সময় আমি কাটাতে পারি না, খুব ব্যস্ততার কারণে। তো আমি হঠাৎ করে একদিন এশার সময় এসেছিলাম, নামাজ টামাজ পড়ে ভাইয়ের সাথে এলাম, পড়ছিল, লিখছিল, এশার আগে মাগরিবের পর লিখছিল। পরে ইনশাল্লাহ আপনাদেরকে হাতের লেখা একদিন ভিডিও করে দেখাবো। হাতের লেখা অনেক সুন্দর, ক্লাস 2-এ।
আসার পরে আমি জিজ্ঞাসা করলাম এমনি, তারপরে কয়েকটা দোয়া আমি শুনলাম। তো শুনে আমি সত্যিকারের অর্থে অনেক অবাক হয়েছিলাম। ক্লাস 2-এ তুমি বাড়িতেই পড়ো এবং প্রাইমারি স্কুলে পড়ো, মিশন টিশন পড়ে না, তারপরে এত সুন্দরভাবে শুদ্ধ করে তুমি দোয়াটা বলছো, আমি বড় অবাক হয়েছিলাম। তার জন্যই কত সত্য জেনেছিলাম এটা। সেই থেকে আমি মনে মনে করছিলাম যে আপনাদের সামনে উপস্থাপনা করব। আজকে সে সময় সুযোগ হলো, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। পরবর্তীতে ইনশাল্লাহ আবার একটা ভিডিও নিয়ে হাজির হব।